গ্রামের সাদামাটা মেয়েদের ছবি আপনিও পারবেন স্টাইলিশ করে এডিট করতে। গ্রামের সহজ সরল ছেলেদের ছবি আপনিও পারবেন এইভাবে স্টাইলিশ করে এডিট করতে। ছবিতে আলাদা একটা রূপ দিতে পারবেন ভাই। এই যে দেখুন ভাই, এই ছবিটাতে কতটা পার্থক্য। আপনার ছবি যতই নর্মাল হোক না কেন ভাই, আপনি এইভাবে স্টাইলিশ করে এডিট করতে পারবেন। আর এই ধরনের ছবিগুলো কিন্তু ফেসবুক এবং ইনস্টাগ্রামে খুবই জনপ্রিয়। তো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, আমি আপনাদেরকে সহজেই কাজটি দেখাচ্ছি। তো শুরুতে আমাদেরকে গুগল প্লে স্টোরে চলে আসতে হবে। গুগল প্লে স্টোরে এসে এখানে সার্চ অপশানে লিখে দিবেন গুগল জেমিনি। লিখে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। অ্যাপ্লিকেশনটার লোগো দেখুন, এই লোগোটা দেখে আপনারা অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু আগে ইনস্টল করে রাখছি তাই এখন আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসলো। এখান থেকে আপনারা ক্রিয়েট ইমেজে ক্লিক করে দিবেন। ক্রিয়েট ইমেজে ক্লিক করার পর আপনারা প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে যে গ্যালারি লেখা আছে, গ্যালারিতে গিয়ে আপনারা যে কোনো একটা ছবিকে সিলেক্ট করে নেবেন, যে ছবিটা আপনারা এডিটিং করবেন। তো আমি এই ছবিটিকে সিলেক্ট করলাম। এখন ছবিটা এডিটিং করার জন্য আমাদেরকে একটা ফ্রন্ট দিতে হবে। ফ্রন্টগুলো কই পাবেন আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন। সেখানে দুইটা ফ্রন্ট আছে। ফ্রন্ট ওয়ান হয়েছে ছেলেদের ছবি এডিটিং করার জন্য, আর ফ্রন্ট টু হয়েছে মেয়েদের ছবি এডিটিং করার জন্য। তো আপনারা যে কোনো একটা ফ্রন্ট কপি করে এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখানে যেহেতু মেয়েদের ছবি এডিটিং করতেছি তাই আমি এখানে ফ্রন্ট টু দিয়ে দিলাম। তারপরে এই অপশনটাতে টাচ করে দিবেন। এখন জাস্ট কয়েকটা সেকেন্ড অপেক্ষা করার সাথে সাথে আমাদের ছবিটা এডিটিং হয়ে যাবে। এই যে দেখুন ছবিটা এডিটিং হয়ে গেছে। এখন ছবিটা ডাউনলোড করার জন্য এখানে ছবিটার উপরে একটা টাচ করবেন, তারপর এখানে ডাউনলোড অপশনটাতে ক্লিক করে দিবেন। ছবিটির সাথে সাথে ডাউনলোড হয়ে গেল। মেয়েদের ছবি তো এডিটিং করলাম, এখন ছেলেদের ছবি এডিটিং করা যাক। তার জন্য আপনি প্রথমে থ্রি লাইন অপশনে চলে আসবেন। থ্রি লাইন অপশনে আসার সাথে সাথে এখানে যে নিউ সেট অপশন লেখা আছে, নিউ সেট অপশনে চলে আসবেন। নিউ সেটে আসার পর আগের মতো ক্রিয়েট ইমেজে ক্লিক করে দিবেন। আগের মতো গ্যালারি থেকে যে কোনো একটা ছবি দিয়ে দিবেন। তো আমি এই ছবিটা দিয়ে দিলাম। যেহেতু আমি ছেলেদের ছবি এডিটিং করবো তাই আমি ফ্রন্ট ওয়ান এখানে দিলাম। ফ্রন্ট ওয়ান দেওয়ার পর আগের মতো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে জাস্ট কয়েকটা সেকেন্ড অপেক্ষা করবেন, আমাদের ছবিটা তৈরি হয়ে যাবে। এই যে দেখুন ছবিটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর একটা ছবি। আগের মতো করে ছবিটাকে ডাউনলোড করে দিবেন। তো আমি ডাউনলোড করে নিলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটিকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনার বন্ধুরাও দেখতে পারে। ধন্যবাদ।